পতিত স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের বিরুদ্ধে কালীগঞ্জে বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ। একরামুর রহমান হিরণ, বেনাপোল প্রতিনিধি, ক্যামেরায় ছিলেন ইয়াসিন আরাফাত। পতিত স্বৈরাচার সরকারের দোসরদের অব্যাহত ষড়যন্ত্র এবং মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজদের বিরুদ্ধে ঝিনাইদহের কালীগঞ্জে বিএনপি বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে। প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে সোমবার বিকালে ওই মিছিল ও সমাবেশে হাজারো নেতাকর্মী অংশ নেয়। শহরের থানা রোডস্থ ধানহাটায় আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ। তিনি বলেন, পতিত হাসিনা সরকারের দোসররা এখনও বিভিন্ন ষড়যন্ত্রে সোচ্চার রয়েছে। তারা সন্ত্রাস, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে জড়াচ্ছে। এসব দোসরদের বিরুদ্ধে বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। ফিরোজ আরও বলেন, প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও স্বৈরাচারের দোসররা ঘাপটি মেরে আছে। তাদের ষড়যন্ত্রেই বিএনপির একজন সিনিয়র নেতা ডাক্তার নুরুল ইসলাম সহ অনেক নেতাকর্মী মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানির শিকার হচ্ছে। ওইসব ষড়যন্ত্রকারীদের অচিরেই উৎখাত করতে হবে। সেই সাথেই তিনি কালীগঞ্জকে মাদকমুক্ত করতে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। বিএনপির কালীগঞ্জ উপজেলার সকল অঙ্গ সংগঠনের আয়োজনে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইলিয়াস রহমান মিঠুর সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে আরও বক্তব্য রাখেন সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সাইদুল, বিএনপি নেতা মিজানুর রহমান, জবেদ আলী, ওয়াহেদ লস্কর ও মোহাম্মদ আলী জিন্নাহ সহ যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ। শেষে এক বিশাল বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
কালীগঞ্জে 5ই আগস্টের পর একটি কুচক্রী মহল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। যে ষড়যন্ত্রের সাথে পতিত স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মারা জড়িত। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দীর্ঘ 17 বছর অত্যাচার নির্যাতন করেছেন, এখন আর সেই অত্যাচার নির্যাতন করার সময় নেই। কালীগঞ্জের সাধারণ খেটে খাওয়া মানুষ জেগে উঠেছে। যেখানে এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের দেখা হবে, সেখানে।
প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি বিশেষ করে বলতে চাই, জামালকোলা ইউনিয়নের যে ঘটনা ঘটেছে, প্রশাসনকে জানাতে চাই, স্পষ্টভাবে জানাতে চাই, আজকের এই সন্ত্রাস চাঁদাবাজ মাদক বিরোধী মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমার চেয়ারম্যান, যে চেয়ারম্যান জনগণের ভোটে নির্বাচিত হয় নাই কোলা ইউনিয়নের, এখনো তার বিরুদ্ধে মামলা রয়েছে, সে কিভাবে কোলা অঞ্চলে অস্ত্র সহ ঘুরে বেড়ায়? আপনারা জানেন, 1/11-এর সময় অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছিল নজরুল মোল্লা। গ্রেপ্তার হয়ে পরবর্তীতে আওয়ামী লীগের মান্নান আনারের হাত ধরে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল জামাল ইউনিয়নে। 5ই আগস্টের পর এই নজরুল মোল্লা এখনো কারাগারের বাইরে কিভাবে থাকে? থানা প্রশাসন, আপনাদেরকে বাঁচাতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, কালীগঞ্জ থানায় এখনো 5ই আগস্টের পূর্বে যে কর্মকর্তা বৃন্দ, এসআই, তারপর সোলজার যারা আছেন, এখনো এই কালীগঞ্জে আছে। আপনারা তো জানেন কারা সন্ত্রাসী করেছে দীর্ঘ 17 বছর, 15 বছর। আপনারা কেন গ্রেপ্তার করছেন না? আপনারা কেন কালীগঞ্জের আরপার উপজেলা চেয়ারম্যান ছিল শিপলি নোমানী, যে একটা মাদকের গডফাদার, আনারের সেকেন্ড ইন কমান্ড ছিল, সেই শিপলি নোমানী এখনো ঘুরে বেড়ায় কিভাবে? রাতের আধারে হেলমেট পরে বাস স্ট্যান্ড আরপাড়া অঞ্চলে এখনো পর্যন্ত ত্রাসের রাজত্ব করার চেষ্টা করছে। ওসি সাহেব, অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে। গোলাম রতন, আনারের ডান হাত বাম হাত, যে নারী পাচারকারী ছিল, বিভিন্ন জায়গায় নারী পাচার করত, মাদক পাচার করত, সে এবং তার ভাইপোরা মিলে সে সুগার মিলের কয়েক হাজার মানুষের চাকরি দেবার নাম করে টাকা লুটপাট করে খুলনা অঞ্চলে এখনো পালিয়ে আছে। বারবার থানা প্রশাসনকে বলার পরও এখনো গ্রেপ্তার করা হয় নাই কেন? জানতে চাই, তাহলে কি প্রশাসন এখনো শেখ হাসিনার সেই সাজানো প্রেতাত্মারা আছে? যদি থাকে, আপনাদের মতো প্রশাসন কালীগঞ্জের দরকার লাগবে না। জাতীয়তাবাদী দল জনগণের সেবক হিসেবে জনগণের শান্তি শৃঙ্খলা ফেরানোর জন্য আমরাই কাজ করব। আপনারা এখনো সন্ত্রাস মাসুদ হিসেবে খ্যাত কোলা অঞ্চলে আরো সন্ত্রাস হারুন দাদা।
সাদা আলেম, নজরুল মেম্বার প্রকাশ্যে অস্ত্র হাতে ঘুরে বেড়ায়, আপনাদেরকে বারবার তালিকা দেওয়া হচ্ছে। আগের ওসি ছিল এই আওয়ামী লীগের দোসর, আমরা চাই না বর্তমান ওসিকেও যেন সেই দোষে দোষিত হতে হয়। আমরা চাই শান্তি, মাদকমুক্ত সমাজ, সন্ত্রাস মুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ। ইনশাআল্লাহ আমরা আশা করি নিরাপদ কালীগঞ্জ চাই। আপনারা আমার দলের কোন লোক যদি বিএনপির নামে অপকর্মকারী থাকে, কোন সন্ত্রাস, দুষ্কৃতিকারী, চাঁদাবাজি থাকে, আপনাদেরকে ওপেন জনগণের মাঝে ডিক্লেয়ার দিলাম, তাদেরকে গ্রেফতার করুন, তাদের আমাদের কোনো আপত্তি নাই। সন্ত্রাসীরা কোনো দলের নয়, কোনো দলের নয়, দুর্নীতিবাজরা কোনো দলের নয়। আমার নাম করে কেউ যদি থানায় বা প্রশাসনের কোনো অবৈধ সুবিধা নিতে চায়, তাদেরকে গ্রেপ্তার করুন।
বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে।
চালো রে চালো, আগুন জ্বালো। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। Vokta TV হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।